বা আরো কিছু বঞ্চিত মানুষ ছিল, তাদেরকে দেওয়া হয় না। তিনি দ্বিতীয়বার আবার সেখানে ত্রাণ পাঠিয়েছেন দায়িত্বশীলদের কাছে। তারপরে ওনারা বুঝতে পারছে এক জায়গায় তো দুইবার ত্রাণ পাঠানোর কথা না, কি সমস্যা হয়েছে আমরা একটু খোঁজ নেই। তখন বলেছেন যে আপনাদের ওইখানে যারা হিন্দু অধ্যুষিত আছে, অমুসলিম আছে, তাদের পাশে দাঁড়ানো কি আমাদের কর্তব্য না? তারপরে হচ্ছে নির্ভর, যে নির্ভর করতে পারে, অর্থাৎ তার সমস্ত গোপন বিষয়াদির ব্যাপারেও পূর্ণ নিশ্চয়তার সাথে প্রকাশ করতে পারে অন্যের কাছে, এটাই হলো ভ্রাতৃত্বের মূল দাবি। নির্ভরতার ব্যাখ্যাটা হচ্ছে একজন ভাই, মানে ধরেন আমার কিছু গোপন সমস্যা আছে, আমার এই সমস্যাগুলি যেন আমি আপনার কাছে বলতে পারি আর সেটা যেন আমানত থাকে, সেই বিষয়ে আমাদেরকে খুব সতর্ক এবং সজাগ থাকতে হবে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এক ভাই একটা সমস্যা আমাদের কাছে এসে বলে, কিন্তু খুব গোপনের সাথে বিনয়ের সাথে বলে যে ভাই আমি খুব সমস্যায় পড়েছি, আমার পারিবারিক এই সমস্যা, এই সমস্যা থেকে আমাদের কি হওয়া দরকার, আমি একটি পরামর্শ আপনার কাছে চাই, আপনি আমাকে একটু পরামর্শ দেন। কিন্তু আমরা কি করি, তার এই গোপন সমস্যাটা আমরা শুনে কিছু কিছু জায়গায় আমরা সেটাকে কৌশলে উপস্থাপন করার জন্য চেষ্টা করি। এটা নিতান্তই তার গোপন বিষয় ছিল, আমানত ছিল আপনার কাছে, সেই আমানত রক্ষা করা আমাদের জন্য অনেক বেশি জরুরি। তারপরে হচ্ছে মূল্য উপলব্ধি। আমরা যারা এখানে আছি, লেখক বলেছেন মানুষ তার এ সম্পর্ক গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে এতটুকু অবহিত হবে যাতে করে এর সঠিক মূল্য উপলব্ধি করতে পারে। আর এটা তখনই সম্ভব হবে যখন সে কোনো ক্রমে তার সম্পর্ক ছিন্ন করতে সম্মত হবে না। আমরা এই বিষয়টি খেয়াল রাখবো ইনশাআল্লাহ।